আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমরা সকলেই সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত গেস্টদের, যারা আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি জনাব মিজানুর রহমান স্যারকে, সার্জিনা ম্যামকে এবং খাজা মইনুদ্দিন স্যারকে, এবং আমাদের আরো আমাদের শ্রদ্ধেয়, আমি আমার আঙ্কেল বলি, ছোট থেকেই পরিচয়, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে, আরো যারা আছেন সকলকেই আমি আমার পক্ষ থেকে, এই Begum Rokeya girls school and কলেজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, সকল মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের আজকের একটা প্রোগ্রাম, এটা খুব ব্যস্ততম একটা প্রোগ্রাম, আপনারা দেখেছেন। তো আমরা চেয়েছিলাম যে একটু আপনাদের কাছ থেকেই কথা শুনবো একটু, ঠিক আছে, যেন আপনাদের কাছ থেকে একটু কথা শুনে আমরা আমাদের এই প্রোগ্রামটাকে আর একটু সাফল্যমণ্ডিত করা যায় কিভাবে। তো আলহামদুলিল্লাহ, সকল মিডিয়া যেহেতু আছেন, আপনারা জানেন আমরা প্রতি বছরই এই একটা ব্যতিক্রমী পিঠা উৎসবের আয়োজন করতে চাই এবং করে থাকে। ইনশাল্লাহ সামনে আমাদের আরো প্ল্যান আছে যে আমরা সামনে একটা ফ্লাওয়ার ফেস্টিভ্যাল করব, ফুলের একটা উৎসব হবে, যেন প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টরা ফুল দিয়ে তাদের স্টলগুলো সাজিয়ে ফুল বিক্রি করে, ফুলকে প্রেজেন্ট করে তাদের সেই প্রেজেন্টেশনটা তুলে ধরবে সকলের সামনে ইনশাল্লাহ। তো এবার তাদের মধ্যে একটা প্রতিযোগিতা আছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হবে। আমরা তাদেরকে বিভিন্ন